শীত শুরু হয়ে গেছে, আর শীতে জলপাইয়ের আচার বানাবো না তা কি হয়? সো let's go, চলেন কেমনে জলপাইয়ের আচার বানাইতে আপনাকে সবার লগে শেয়ার করি। এই দেখেন জলপাইগুলোরে ভালো করে ধুইয়া টুইয়া এর মধ্যে একটা গরম ফুটান্ত পানির মধ্যে হিজনা দিছি। হিজনা হয়ে গেলে জলপাই কালারগুলো এমন হলুদ হয়ে যাবে। হলুদ হয়ে গেলে বুঝবেন যে জলপাইটা হিজনা হয়ে গেছে। আর হিজনা হওয়ার পরে জলপাইটা একটা জাফির মধ্যে সেঁকে এরপরে লইবেন একটা পাইলায় বা গাবলার মধ্যে। এই দেখেন আমি পুতের দিয়ে ছেঁচতে আসি। পুতের দিয়ে ছেঁচাই ভালো, কারণ পুতের দিয়ে ছেঁচলে মধ্যে কোনো আঁশ বা শক্ত কিছুই থাকবে না, একদম ভালো করে গললে যাইবে। এর লিগে আমি পুতের দিয়ে ভালো করে ছেঁচতে আসি। এই ছেঁচাটা একটু ধৈর্য সহকারে আস্তে আস্তে করবেন, বেশি জোরে জোরে ছেঁচতে গেলে দেখবেন গরম জলপাই হাতের উপরেই ছিটটা পড়বে। দেখেন এই মোর ছেঁচা হয়ে গেছে। এখন পাইলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আচারটা সরিষার তেল দিয়ে বানানোর চেষ্টা করবেন। সরিষার তেল দিয়ে বানাইলে হবে কি, আচারটা অনেক একটা ভালো একটা ঘ্রাণ পাইবেন। সরিষার তেলের মধ্যে দিয়ে দিলাম এই দেখেন শুকনো মরিচ আর গরম গরম মশলা, এই পাঁচফোড়নও দিয়ে দিলাম। এই সব দিয়ে এখন এটারে ভালো করে লাড়বেন সারবেন, ভালো করে একটা ঘেরা নাইবে, এমন ভাজা ভাজা করতে হইবে। এই দেখেন সরিষার তেলে ফেনা ফেনা উঠছে। সরিষার তেল এমনই জাল দিলে ফেনা উঠবে, এটা আস্তে আস্তে আবার ফেনাটা কমে যাবে। এই দেখেন আমি লাড়তে আসি, এই লাড়তে লাড়তেই দেখবেন আস্তে আস্তে ফেনা কমে যাবে। জলপাইয়ের আচারের এইটাই হলো স্পেশাল ফোড়ন দেওয়া। এই দেখেন এখন ছেঁচা জলপাইগুলোরে দিয়ে দিলাম এই গরম তেলের মধ্যে। এই গরম তেলের মধ্যে সব জলপাই দিয়ে দিছি। একটা এই এত জলপাই একটা পাইলের মধ্যে দিয়ে আস্তে আস্তে করে লাড়বেন। এই কাজটা খুব আস্তে ধৈর্য সহকারে করবেন, গরম সেক যাতে হাতে না লাগে দেখবেন। এইটা খুব কঠিন একটা কাম, এটা মিশাই না, তেলের লগে ভালো করে মিশিয়ে দেবে যাতে গরম পাঁচফোড়নটা খুব ভালোভাবে প্রত্যেকটা জায়গায় একদম ভালোভাবে মিশে যায়। এটা অনেকক্ষণ ধরে নাড়তে হবে। জলপাইয়ের আচারটা বানানোর কষ্টই একটা, যে এটা দাঁড়ে থাইকা অনেকক্ষণ বইয়া নাড়তে হয়, এটা ক্যালকাল লাড়া দিতে হবে, নাহলে কিন্তু তলে লাগিয়ে যাবে। দেখেন এই একটু হলুদের গুঁড়া দিয়ে দিছি কালারের লাগিয়ে। হলুদের গুঁড়া দিলে হবে কি রংটা ভালো দেখা যাইবে আর আচারটা সুন্দর চকমকো চকমকো করবে। দেখেন এই দিয়ে দিছি হলুদের গুঁড়া। দেওয়ার পরে এই আচারটা ভালো করে ভালো করে আবার হলুদের গুঁড়ার লগে মিশিয়ে লইছি। এখন দিয়ে দিছি চিনি, আপনাকে যার যা ইচ্ছা, যে যত টক খান হে এমন চিনি দেবেন। আর মিষ্টির আচার খাইলে যারা মিষ্টির আচার বানাইলে বেশি করে চিনি দেবেন, আর টক খাইলে চিনি কম দেবেন। আমাকে পছন্দ মতো চিনি দিয়ে চিনির লগে আবার আচারটা ভালো করে মিশিয়ে নেবেন। চিনি দিলে আচারটা, চিনিটা গললে আচারটা পাতলা হয়ে যাবে, এর লগে চিনি অল্প অল্প করে দেবেন, তাতে দেখবেন কি আচারটার কালারটা আস্তে আস্তে সুন্দর হবে। দেখেন এই আমি অল্প অল্প করে চিনি দিছি আর এই আচারটা লাড়তে আসলাম। ভালো করে লাড়বেন, লাড়ার পর আস্তে আস্তে দেখবেন হলুদ হয়ে গেছে। এটা অনেক কষ্টের ব্যাপার, ধৈর্য ধরে লাড়তে থাকবেন, লাড়তে লাড়তে দেখবেন আস্তে আস্তে এরকম কালো হয়ে যাবে। এই হলুদ হয়ে গেছে, কিন্তু একটা পর্যায়ে দেখবেন এটা সুন্দর মতো কালো হয়ে গেছে। এই দেখেন এখন হলুদ হয়েছে, ভালো করে খাড়াই থাকবেন, লাড়তে লাড়তে দেখবেন একসময় হলুদ হয়ে গেছে। আর আমি আচারে পাঁচফোড়ন দেওয়ার লাগিয়া পাঁচফোড়নগুলো গুঁড়া করে আবার আধা ভাঙ্গা করে দেবো। এর লেগে মুই এখানে টালিয়া লইছি পাঁচফোড়ন, জিরা আর কয়টা শুকনো মরিচ। এই শুকনো মরিচগুলো টাইলে এটা সুন্দর মতো বাইটটা হইয়ার পর আচারটা ওই ওই আইবে, তখন আচারটার উপরে ভালো করে ছিটিয়ে দেবেন। হ্যালো হইবে কি আচারটা মানে একদম একদম গেরান আইবে তাজা তাজা মশলার। এটা এই এই শুকনো গরম মশলাটা দিলে আচারটার ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যাবে। এই দেখেন এক চুলায় মুই এক চুলায় এটা গরম হতেছি, আর এক চুলায় আচার লাড়তেছি। এখন এই আচারটা এই পর্যায়ে আইসে মোর লাড়তে লাড়তে দেখেন মোটামুটি লাল হইছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালো করে আবার লাড়বেন সারবেন। এই দেখেন আবার লাড়ে সেরে আবার মুই দিছি, মুই আবার একটা তাওয়া দিয়ে লইছি তলে, যাতে একবারে বেশি না লাগে। আমরা যদি লাড়তে সারতে কম পারেন হ্যাঁ একটা তলে তাওয়া দিয়ে লইবেন। এই দেখেন আচারে আর একটা সিক্রেট হলো যে ভিনেগার দিতে হইবে, কারণ ভিনেগার না দিলে আচারটা আপনারা বেশিক্ষণ সংরক্ষণ করতে পারবেন না। পরিমাণ মতো ভিনেগার দিতে পারবেন। আমি 2 কেজি আচারে 2-4 টেবিল চামচের মতো ভিনেগার দিছি। দেখেন এই মোর আচারের জলপাই, এই জলপাই আচারের শেষ লুকটা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।